আজকে আপনারা মূলত
আজকে আমরা এখানে পয়লা বৈশাখে বার পুজো করছি। প্রতি বছর আমরা বার পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত করে থাকি। আমাদের ক্যাম্পের যারা বাচ্চা, যারা এখানে ফুটবল খেলা শেখে, ছোট বড় সবাইকে নিয়ে, এবং ক্যাম্পের যারা অভিভাবক আছে, বিভিন্ন পদাধিকারী এবং গার্জিয়ান সকলকে মিলে আমরা প্রতি বছর এখানে বার পুজো করে থাকি।
যেখানে মাঠ বলে কিছুই এখন আগের মতো নেই, সেক্ষেত্রে এই কম ফোনের যুগে কি বার্তা থাকবে আপনাদের মাঠমুখী হওয়ার জন্য বাচ্চাদের?
হ্যাঁ, একটা সমস্যা তো চলছে, অবক্ষয় একটা চলছে, তার জন্যে প্রত্যেকেই আমরা সমানভাবে দায়ী। আমাদের দায়িত্ব থাকবে বাচ্চাদেরকে মাঠে আনা, তার জন্যে বাচ্চাদেরকে ফুটবল খেলা উৎসাহিত করা, এবং সেটা সম্ভব যদি দেখুন, আমি এই গাংনাপুর থেকে বিগত বেশ কয়েক বছরের মধ্যে আমি কিছুটা খেলেছি। এখন আমাদের এই ক্যাম্প থেকে বিভিন্ন ছেলেরা খেলছে এবং কিছু ছেলে যদি এখান থেকে সফল হতে পারে, কলকাতার বা ভারতবর্ষের নামী ক্লাবে খেলতে পারে বা ভারতের হয়ে খেলতে পারে, তাদের দেখে আবার আগামী দিনে কিছু ছেলে আসবে। মূলত দরকার সফল সফল সফলতা, সাফল্য। সেটা যদি আমাদের কিছু ছেলে পায়, যেরকম এখন খেলছে কিছু ছেলে খুব ভালো খেলছে, আর এফ ডিএলএ আছে কিছু, সুমন আছে, সানি আছে, সুমিত আছে, আরও বিভিন্ন কলকাতার প্রিমিয়ার ডিভিশন, ফার্স্ট ডিভিশন এবং প্রত্যেকটা ডিভিশন, কলকাতার বিভিন্ন ডিভিশনে আমাদের এখানে ছেলেরা কম তিরিশ থেকে চল্লিশ জন ছেলে খেলছে। এবছর আরও কিছু ছেলে খেলবে। আমাদের ফিফথ ডিভিশনে একটা কলকাতা লিগের টিম নেওয়া আছে, একটা থার্ড ডিভিশনের টিম নেওয়া আছে এবং বিভিন্ন কলকাতা লিগের বিভিন্ন ডিভিশনের সাথে আমাদের যুক্ত আছে। আমরা বিভিন্ন ডিভিশনে আমরা প্লেয়ার সাপ্লাই করি। আমাদের এখানে কোচেস আছে, আমাদের সেন্টুদা আছে, সৌরভ আছে, বিশ্বজিৎ আছে, মানিক আছে, আমাদের অভিভাবক হিসাবে আছে আমাদের ক্যাম্পের প্রেসিডেন্ট অরুণ কাকু, দীর্ঘদিন ধরে আমাদের স্কুলের ক্রীড়া শিক্ষক, আমাদের অভিভাবক হিসাবে আছে সুনীলবাবু, এবং এলাকার সকল মানুষ, ফুটবলপ্রেমী মানুষ, সত্যি কথা বলতে গাংনাপুরের মানুষ খুবই হেল্পফুল এবং তারা সহযোগিতা করে বলেই আমরা এই স্কুল মাঠটা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারছি এবং আমরা এখানে খেলাধুলার চর্চা চালিয়ে যেতে পারছি।
আজকে কি করলে,
আজকে আমাদের এখানে এখন পুজো ছিল নটা থেকে, পুজো এইমাত্র সমাপ্ত হলো।
কি পুজো করলে?
এখন বার পুজো বার পুজো সমাপ্ত হলো এবং এখন আমরা কিছু বাচ্চা যারা রেগুলার আমাদের প্র্যাকটিসে নিয়মিত আসে এবং উৎসাহের সাথে প্র্যাকটিস করে নিজেদেরকে অনেক উন্নত করছে, তাদেরকে আমরা একটু পুরস্কৃত করার চেষ্টা করব। এবং তারপরে আমাদের বাচ্চাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, লুচি, তরকারি, মিষ্টি, প্রতি বছরের মতো খাওয়া দাওয়া করবে। তারপরে এখান থেকে সুন্দরভাবে আমরা সবাই বাড়ি চলে যাবে।
কি নাম তোমার?
সৌভিক বিশ্বাস।
হ্যাঁ, আজকে কি করলে তোমরা?
আজকে সকালে আসলাম, সব কিছু গোছালাম, দাদা ছিল।